কিছু পঞ্চায়েত সমিতির হাতের।
সাত দফা দাবির ভিত্তিতে পঞ্চায়েত সচিবের নিকট ডেপুটেশন করল শত শত কর্মী নিয়ে ছয়জন নির্বাচিত পঞ্চায়েত সদস্য সদস্যা এবং দলীয় নেতৃত্বকে সাথে নিয়ে। কৈলাসহর গৌরনগর আরডি ব্লকের আওতাধীন শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েত। আর এই শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েত হচ্ছে গৌরনগর আরডি ব্লকের অন্তর্গত সবচেয়ে বৃহৎ পঞ্চায়েত। এই পঞ্চায়েতের জনসংখ্যা বর্তমানে পাঁচ হাজারেরও উপরে। তেরো আসন বিশিষ্ট এই শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েত বিগত পঞ্চায়েত নির্বাচনে ছয়জন ভারতীয় জনতা পার্টি থেকে নির্বাচিত হয়েছেন, কংগ্রেস থেকে চারজন এবং সিপিআইএম থেকে তিনজন নির্বাচিত হয়েছেন। একক সংখ্যাগরিষ্ঠতা করতে গেলে, পঞ্চায়েত গঠন করতে গেলে ষাটটি আসনের প্রয়োজন, যা কোনো দলের মধ্যেই নেই। যদিও প্রথমে সিপিএম কংগ্রেস জোট না হলেও নির্বাচনের রেজাল্টের পর বাম এবং কংগ্রেস জোট হয়ে শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতে প্রধান এবং উপপ্রধান নির্বাচিত হয়েছেন কংগ্রেস এবং সিপিআইএম মিলিতভাবে। ভারতীয় জনতা পার্টি ঊনকোটি জেলার সম্পাদক অরুণ সাহা এবং শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত ভারতীয় জনতা পার্টি থেকে পঞ্চায়েত সদস্য তোয়াকুল আলী, মতাসির আলী, কামাল, আরজান আলী সহ অনেকেই আজ উপস্থিত থেকে পঞ্চায়েত সচিবের নিকট সাত দফা দাবির ভিত্তিতে একটি স্মারকলিপি তুলে দিয়ে ডেপুটেশন প্রদান করেন শত শত কর্মী নিয়ে। ডেপুটেশনের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে, বিগত দিনে যে সিদ্ধান্ত হয়েছে স্ট্রিট লাইট যে যেখানে লাগানোর কথা সেখানেই বসাতে হবে। একই সাথে নির্দিষ্ট যে জায়গায় বিদ্যুতের খুঁটি পোতার কথা সেই সমস্ত জায়গায় পুঁততে হবে। একই সাথে বিগত দুর্গাপূজার প্রাক মুহূর্তে পঞ্চায়েত এলাকায় ম্যান্ডিজের কাজ হয়েছিল, বহু মানুষ ম্যান্ডিজের পেমেন্ট পাননি। সেই স্কল মাস্টাররোল দেখে যারা পেমেন্ট পাননি তাদেরকে বর্তমান দুর্গাপূজার সময় যে ম্যান্ডিজের কাজ হবে তার আগে আগেই বিগত দিনের বকেয়া ম্যান্ডিজের টাকা মানুষের অ্যাকাউন্টে দিতে হবে। তাছাড়া পঞ্চায়েত মিটিং ছাড়া প্রধানের কথা মতো যে কোনো কাগজে সই স্বাক্ষর করা যাবে না। পঞ্চায়েত সচিব কোনো সিদ্ধান্ত নিতে হলে উভয় নি- দলের নির্বাচিত পঞ্চায়েত সদস্য সদস্যদের নিয়ে আলাপ আলোচনার মধ্যে, অর্থাৎ পঞ্চায়েত মিটিংয়ের মাধ্যমেই যাতে যে কোনো কাজ কর্মসূচি করা হয়। পিডিএফ এফএফসি ফান্ডের বিগত দিনের পেন্ডিং কাজকর্ম এবং বর্তমানের যে সিদ্ধান্ত, আগামী দিনে যে কাজকর্ম হবে সব কিছুই নির্বাচিত পঞ্চায়েত সদস্য সদস্যদের নিয়ে আলোচনাক্রমে যাতে করা হয়। রাজনৈতিক দল রং এগুলো দেখে যদি কাজ করা হয় তাহলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে যাবেন ভারতীয় জনতা পার্টির দল থেকে নির্বাচিত হওয়া ছয়জন পঞ্চায়েত সদস্য সদস্যা এবং তাদের এলাকার নিজ নিজ ওয়ার্ডের জনগণ। কি বলছেন ডেপুটেশন শেষে বেরিয়ে এসে ক্যামেরার সম্মুখীন হয়ে তোয়াকুল আলী, শোনাবো আপনাদের। Bureau report, Lal Shakti News. এই ডেপুটেশনটা আপনারা মূল উদ্দেশ্য কি কি দাবি সামনে রেখে ডেপুটেশন?
আমরা শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েত সচিবের নিকট আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সাত দফা দাবি নিয়ে যে ডেপুটেশন প্রদান করেছি, ডেপুটেশন থেকে বেরিয়ে আমি আপনাদের সামনে দু চারটি কথা বলছি। আমাদের পঞ্চায়েতের বিগত দিনের যে বকেয়া কাজ রয়েছে তা যদি দ্রুত সম্পূর্ণ না করেন তাহলে আমরা পঞ্চায়েতে পঞ্চায়েতের যে প্রতিনিধি রয়েছে, আমরা পঞ্চায়েত সচিবের কাছে আমরা এটা আবদার রেখেছি যে আমাদের বকেয়া কাজগুলো সম্পূর্ণ করতে হবে। এবং আমাদের পঞ্চায়েতে কৃষি দপ্তর থেকে যে বাদাম বীজ নিয়ে যে তালবাহানা করা হয়েছে এখানে, তা তালিকা আমাদেরকে প্রদান করতে হবে। এবং আমাদের পঞ্চায়েতে যে স্ট্রিট লাইট বিগত দিনে যে রেজুলেশন করে দেওয়া হয়েছিল তা রেজুলেশন মোতাবেক স্ট্রিট লাইট বসাতে হবে এবং যাদের নাম টয়লেটের লিস্টে রয়েছে তাদেরকে টয়লেট প্রদান করতে হবে। এছাড়াও আমাদের পঞ্চায়েতে বিগত দিনে দুর্গাপূজার সময় আমাদের যারা বেনিফিশিয়ারিরা টাকা পাননি তাদেরকে ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে টাকা প্রদান করতে হবে, মেন্টিজের টাকা।
এটা কি মেন্ডিজের টাকা?
এবং আমাদের এলাকাতে প্রতিটি ওয়ার্ডে একই সাথে রেগার কাজ চালু করতে হবে। এবং আমাদের পঞ্চায়েত এলাকার মধ্যে যাদের রেশন কার্ড রয়েছে অথচ তাদের টয়লেটের নাম আসেনি তাদেরকে আওতায় আনতে হবে। এবং যারা গড়ের পিএমওয়াই গড়ের টাকা পাননি তাদেরকে গড়ের টাকা প্রদান করতে হবে, রেগার টাকা প্রদান করতে হবে। এই সাত দফা দাবি নিয়ে আমরা পঞ্চায়েত সচিবের নিকট দেখা করলাম এবং বিস্তারিত আলোচনা করলাম। উনি আশ্বাস দিয়েছেন যে আগামী দু চার দিনের মধ্যে আমাদেরকে সম্পূর্ণ পুরান বকেয়া কাজের হিসাব দেবেন এবং ব্যাংক আপডেট কপি, পাসবুকের কপিটি আমাদের দেখা দেখাবেন। এছাড়াও আমি আপনাদেরকে বলবো, শ্রীনাথপুরের মানুষ ভারতীয় জনতা পার্টির পক্ষে রায় দিয়েছেন, কারণ বিগত দিনেও শ্রীনাথপুরের মানুষ ছয়জন পঞ্চায়েত সচিব পঞ্চায়েত সদস্য নির্বাচিত করেছেন। এবারও ছয়জন পঞ্চায়েত সদস্য বিজেপির পক্ষে নির্বাচিত হয়েছে। এখানে সিপিএমের তিনজন, কংগ্রেসের চারজন, ওরা দুদল মিলে সাতজন হয়েছে, কিন্তু আমরা এককভাবে ছয়জনকেই নির্বাচিত হতে পেরেছি এলাকার মানুষের আশীর্বাদে। তাই আপনারা আপনাদের দোয়া আশীর্বাদে আমরা আগামী দিন আরও এগিয়ে যাব এবং মানুষের পাশে থেকে কাজ করার যে পরিকল্পনা নিয়েছি আমরা কাজ করে যাব। পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে যদি পঞ্চায়েতে কোনো ধরনের অনিয়ম ঘটে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের পার্টির নেতৃত্বরা রয়েছেন এবং আমরা পঞ্চায়েতের নির্বাচিত ছয়জন নেতৃত্ব সদস্য রয়েছি। আমরা যে কোনো সময় আপনাদের পাশে যাব এবং আপনাদের প্রতিটি দাবি দেওয়া আমরা পঞ্চায়েত সচিবের সাথে কথা বলে পূরণ করে দেব।